বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, ডিপিআরসি থেকে। কয়দিন থাকতে বলছিলাম?
বিশ দিন থাকার জন্য বলছিলেন, আজকে নয় দিন।
আর আজকে কয়দিন? তো নয় দিনে কি ভালো চলে যেতে চান?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আগে বসতে পারতেন নিচে?
জি না, আগে নিচে বসতে পারতাম না।
বসেন, আপনিও বসেন, আমিও বসি। আহ আগে বসতে পারতেন এরকম?
না, আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ বসতে পারি।
আলহামদুলিল্লাহ। দাঁড়ান, আবার বইয়া দেখান। হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা ছিল আগে?
হিপ জয়েন্টে ব্যথা ছিল, তো এখন আলহামদুলিল্লাহ এখন এখানে আসার পরে অনেকটাই ভালো, উঠা বসা করতে পারি।
আচ্ছা, হুম, আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি কই?
আমার বাড়ি ভৈরব।
ভৈরব থাকেন আপনি? হ্যাঁ, তো ভৈরবের তো অনেক রুগী আমার কাছে আসে আলহামদুলিল্লাহ।
জি
আপনার যে সমস্যা আপনি বলছিলেন, নিচে বসতে পারেন না, দুর্বল লাগে, বমি বমি ভাব, তারপরে কষ্ট হয়, হ্যাঁ, তো এখন কি আলহামদুলিল্লাহ ভালো আছেন নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ ভালো, ব্যথা ট্যাথা নাই
ঠিক আছে। তো তো আপনার কি মনে হয় ভালো থাকবেন তো?
ইনশাআল্লাহ, আল্লাহ যদি ভালো রাখে জি আলহামদুলিল্লাহ ভালো থাকবো।
রুগীদের রিভিউতে কি মনে হয়? আলহামদুলিল্লাহ। আরেকটা কথা বলি, সকল হিপ জয়েন্টের ক্ষয় কিন্তু এভিএন নয়, এই কথাটা বলে দিলাম। অনেক কারণে হিপ জয়েন্টের ক্ষয় হয়, ব্যথা হয়, কোমর ব্যথা, অনেক কারণ আছে। কারণ নির্ণয় জরুরি। যেখানে সেখানে থেরাপি নয়, ডাক্তারবিহীন থেরাপি নয়। ডাক্তার নাই, থেরাপি সেন্টার চলতেছে, হ্যাঁ, কোনো ডিগ্রি নাই, কিছু নাই, এগুলো থেকে সাবধান হবেন। বড় বড় ডাক্তারের কাছে যাবেন, ভালো সেন্টার হাসপাতালে যাবেন, নাকি যাদেরকে সারা পৃথিবীর সবাই চিনে ওই সকল জায়গায় চিকিৎসা করবেন, নাকি কি মনে হয়?
জি স্যার এখানে সবাই আসবেন, স্যাররা আলহামদুলিল্লাহ অনেক ভালো ট্রিটমেন্ট দেয়। আমি অনেক সুস্থ হয়েছি, আমি অনেক কষ্টে ভুগতাম, এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর রুগীর বাকি অংশ তো ভিডিও দেওয়া আছে, রুগী অনেক কথা বলতে চায়, হয়তো বলে ফেলাইছে, ওদিকে আর আমি যাচ্ছি না। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম বুশরা, আমার বাড়ি ভৈরব, আমার বয়স পঁচিশ, আমার পেশা হাউসওয়াইফ। আমার সমস্যা ছিল আমার হিপ জয়েন্টে ব্যথা ছিল, আর এক বছর যাবত এই সমস্যাটা দেখা দিয়েছে। আমি স্বাভাবিকভাবে হাঁটতে পারি না, আমার অনেক কষ্ট হতো, আমি খুব পা খুঁড়ায় খুঁড়ায় হাঁটতাম, তো অনেক ব্যথাও হতো, অনেক কান্নাকাটি করতাম। এমনি স্বাভাবিক কাজকর্ম করার পরে হঠাৎ কয়েকদিন ব্যথা থাকতো, আবার চলে যেত, আবার হঠাৎ করে অনেক তীব্র ব্যথা হতো, তখন আমি হাঁটতেই পারি নাই। স্যার এখানে আসার পর স্যারকে দেখালাম, স্যার আমাকে অনেকগুলো টেস্ট দিল দিয়েছে, তারপর এই টেস্টগুলো আমি করাইছি। করানোর পরে স্যার ওই টেস্টের রেজাল্ট দেখে বলছে এখানে ভর্তি হওয়ার জন্য। তো আমি এখানে ভর্তি হওয়ার জন্য বা প্রিপারেশন নিয়ে এসে ভর্তি হয়েছি। আমি ভর্তি এখানে তো বারো দিনের প্রিপারেশন নিয়ে আসছি, কিন্তু এখন এগারো দিনে আমি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়ে গেছি। এখন আমি হাঁটাচলা করতে পারি, শরীরের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, ব্যথা ট্যাথা নাই। তারপর আমি সিঁড়িও ওঠানামা করতে পারি, পা ফাঁক করতে পারি, উঠবস করতে পারি। আমার এখন আলহামদুলিল্লাহ এখন আর কোনো সমস্যা হয় না। আগে আমি পা মানে দেওয়ালে ধরে ধরে এভাবে পা খুঁড়ায় খুঁড়ায় হাঁটতাম, তো এখন আমি সুস্থ স্বাভাবিকভাবে হাঁটতে পারতেছি, আমার কোনো সমস্যা হয় না। আগে বসতে পারতাম না, এখন বসতে পারতেছি স্বাভাবিকভাবে। আগে উঠা বসা করলে সমস্যা হতো, এখন উঠা বসা করতে পারতেছি আলহামদুলিল্লাহ। আগে সিঁড়ি বাইতে পারতাম না, এখন আমি সিঁড়িও বাইতে পারি।
পা এরকম ফাঁকা করতে পারতাম না, এখন অনেকটুকু পা পা ফাঁকা করতে পারি, আমার কোনো সমস্যা হয় না। সব মিলে এখন সুস্থ হয়ে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর অনেক শুকরিয়া আদায়, মানে আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি যে আগে আমি অনেক অসুস্থ ছিলাম, এখন আমি সুস্থ হতে পেরেছি। আমাকে ডাক্তার বলছে যে অপারেশন ছাড়া আমার এই সমস্যা দূর হবে না, আর এখানে এসে আমি বিনা অপারেশনে সুস্থ হতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি অনেক অনেক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এখানকার ফিজিওথেরাপি, নার্স আপুরা, তারপর আমাকে যে ব্যায়াম এক্সারসাইজ করেছে ওনারা অনেক অনেক ভালো, আমাকে অনেক হেল্প করছে। আমি অনেক মানে রিল্যাক্সে সব কিছু করতে পারছি। আর আপনার আমার মতো যদি আপনাদের এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা স্যারকে দেখাতে পারেন। আলহামদুলিল্লাহ আশা করি আপনারাও ভালো হয়ে যাবেন বিনা অপারেশনে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন ব্যথা মুক্তভাবে চলাফেরা করতে পারি। আর সবাই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।
dPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।